হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। চলে এসেছি হিসাব বিজ্ঞানের নতুন আরেকটি ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ঘটনা, লেনদেন ও লেনদেন চিহ্নিত করার উপায় সম্পর্কে। যারা হিসাব বিজ্ঞানের কিছুই বোঝেন না বা বুঝতে পারেন না, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমে আমরা জানব ঘটনা কাকে বলে সেই সম্পর্কে। ঘটনা সাধারণত কোনো কিছু সংঘটিত হওয়াকেই ঘটনা বলে। অর্থাৎ আমাদের জীবনে অনেক কিছুই ঘটে থাকে, এই কোনো কিছু সংঘটিত হওয়াকেই আমরা বলি ঘটনা। যেমন স্কুলে যাওয়া, বাজার করা, পরীক্ষায় পাশ করা, মাল ক্রয়ের ফরমাইশ প্রদান করা, পণ্য ক্রয় করা, পণ্য বিক্রয় করা বা সকালে ঘুম থেকে ওঠা, এগুলো সবকিছুই হচ্ছে ঘটনা। অর্থাৎ আমাদের জীবনে যা কিছু ঘটে সেগুলোকেই বলতে পারি আমরা ঘটনা। এই ঘটনাগুলোকে অর্থের দিক বিবেচনা করে দুই ভাগে ভাগ করা যায়। এই হচ্ছে অনার্থিক ঘটনা, দুই নাম্বার হচ্ছে আর্থিক ঘটনা। অনার্থিক ঘটনা কাকে বলে? যেসব ঘটনা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায় না, অর্থাৎ যেসব ঘটনা অর্থের সাথে সম্পর্কিত নয় তাকে অনার্থিক ঘটনা বলে। যেমন স্কুলে যাওয়া, স্কুলে যাওয়ার সাথে কিন্তু অর্থের কোনো সম্পর্ক নেই। সভায় বক্তৃতা দেওয়া, সবাই যখন বক্তৃতা দেওয়া হয় সেই সবাই বক্তৃতা দেওয়ার সময় অর্থের কোনো সম্পর্ক থাকে না। মাল ক্রয়ের ফরমায়েশ দেওয়া, এই ফরমায়েশ মানে হচ্ছে অর্ডার, মানে আমি কাউকে অর্ডার করেছি যে এত টাকার আমার পণ্য প্রয়োজন, এটাকে বলা হয় হচ্ছে ফরমায়েশ। মাল ক্রয়ের ফরমায়েশ প্রদান করা, এইখানে অর্থের কোনো লেনদেন বা অর্থের কোনো ব্যাপার স্যাপার থাকে না, এই জন্য এগুলোকে বলা হয় অনার্থিক ঘটনা। এবার আসি আর্থিক ঘটনা কাকে বলে। যেসব ঘটনা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়, অর্থাৎ যেসব ঘটনা অর্থের সাথে সম্পর্কিত তাকে অনার্থিক ঘটনা বলে। অর্থাৎ এখানে অর্থের সাথে সম্পর্ক থাকবে, যে ঘটনাগুলো অর্থের সাথে সম্পর্কিত তাকে আমরা বলবো সেগুলোকে আর্থিক ঘটনা। যেমন বাজার করা, অর্থাৎ আমি যদি হচ্ছে বাজারে যাই, বাজারে যেয়ে কোনো কিছু যদি কিনি, এই বাজার করা বলতে বোঝাচ্ছে কোনো কিছু কেনা আর কি। এই কেনাটা হচ্ছে অবশ্যই একটা আর্থিক ঘটনা। পণ্য ক্রয় করা ঠিক একই ব্যাপার, পণ্য বিক্রয় করা, যে আসলে বিক্রয় করবে সে কি করে, সে কাস্টমারকে কোনো একটা পণ্য দিয়ে তার কাছ থেকে অর্থ নেয়। তাহলে পণ্য বিক্রয় ঘটনাটা একটা আর্থিক ঘটনা। ভাড়া প্রদান করে, ভাড়া প্রদান কিন্তু অর্থ লেনদেন ছাড়া কখনোই সম্ভব নয়। তাহলে ভাড়া প্রদান একটি আর্থিক ঘটনা। বিয়ের খরচ, আমার বিয়ের অনেক খরচ হতে পারে, সেই খরচগুলো সবকিছুই আমার একটা আর্থিক ঘটনা। তার মানে যেই সব ঘটনাতে অর্থের ব্যাপার স্যাপার জড়িয়ে থাকবে সেই সব ঘটনাগুলোকে আমরা বলবো আর্থিক ঘটনা। আমরা মনে হয় এই দুইটা ব্যাপার সম্পর্কে একদম ক্লিয়ার হয়েছি, অনার্থিক ঘটনা এবং আর্থিক ঘটনা। ব্যাপারগুলো খুবই ইজি। তারপরে এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সূক্ষ্ম ধারণা থাকা ভালো। তারপরে আসি লেনদেন কাকে বলে। হিসাব বিজ্ঞানের র মেটেরিয়ালস বা হিসাব বিজ্ঞানের কাঁচামাল বলা হয় হচ্ছে এই লেনদেনকে। লেনদেনকে হিসাব বিজ্ঞানের কাঁচামাল হিসেবে বিবেচনা করা হয়। লেন এবং দেন এই দুইটি শব্দ নিয়েই আমাদের লেনদেন শব্দটি গঠিত। লেন অর্থ নেওয়া বা আদান এবং দেন অর্থ দেওয়া বা প্রদান। সুতরাং লেনদেনের আবিধানিক অর্থ হলো আদান এবং প্রদান। হিসাব বিজ্ঞানে কোনো ব্যবসায়ে অর্থ এবং অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য সকল ধরনের অর্থনৈতিক কার্যকলাপকে লেনদেন বলা হয়। অর্থাৎ হিসাব বিজ্ঞানের কোনো ব্যবসায় প্রতিষ্ঠানের ভিতরে অর্থ ও অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য সকল ধরনের অর্থনৈতিক কার্যকলাপকে কি বলে? লেনদেন বলে। যেমন ব্যবসায় হতে রাফাকে 1000 টাকা প্রদান করা হলো। এখানে আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে রাফাকে প্রদান করেছি 1000 টাকা, তাহলে ব্যবসা প্রতিষ্ঠানের কাছ থেকে 1000 টাকা কমে গেল, তাহলে একটা আর্থিক অবস্থার পরিবর্তন হলো। এটি হচ্ছে একটি লেনদেন। কর্মচারীদের 6000 টাকা বেতন প্রদান করা হলো। ব্যবসা প্রতিষ্ঠানে অনেক কর্মচারী থাকতে পারে, সেই কর্মচারীদেরকে ক্যাশ ভল্ট থেকে আপনি 6000 টাকা বেতন প্রদান করলেন, তাহলে ব্যবসা প্রতিষ্ঠানের ক্যাশ ভল্ট থেকে 6000 টাকা কমে গেল, তার মানে আর্থিক অবস্থার পরিবর্তন হলো। এটিকে বলা চলে একটা লেনদেন। নগদে পণ্য বিক্রয় করা হলো 5000 টাকা। আমি নগদে পণ্য বিক্রয় করেছি কত টাকা? 5000 টাকা। এটি হচ্ছে একটা লেনদেন।
অর্থাৎ লেনদেন মানে এমন কিছু ঘটনা যে ঘটনাগুলোতে অর্থ এবং অর্থের মাপকাঠিতে যেগুলোকে পরিমাপ করতে পারবো সেগুলি হচ্ছে লেনদেন। এখন আপনারা বলতে পারেন লেনদেন আসলে আমরা চিনব কিভাবে? লেনদেন হতে গেলে একটি মাত্র শর্ত পূরণ করতে হবে, ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে। অর্থাৎ কোনো ঘটনাকে যদি আপনি লেনদেন হিসাবে চিহ্নিত করতে চান তাহলে সেই ঘটনাকে অবশ্যই ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন সাধিত করতে হবে। অর্থাৎ যে ঘটনা ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন করতে পারে না তাকে আমরা লেনদেন বলতে পারবো না। একটু কয়েকটা উদাহরণ দিয়ে আমরা ব্যাপারটা আরেকটু ক্লিয়ার হতে পারি। যেমন জনাব সাদমান 50,000 টাকা মূলধন স্বরূপ নিয়ে ব্যবসায় আরম্ভ করলেন। তাহলে এই যে একটা ঘটনা, এই যে জনাব সাদমান 50,000 টাকা মূলধন স্বরূপ নিয়ে ব্যবসায় আরম্ভ করলেন, এটি একটি ঘটনা এবং এই ঘটনাটি একটি আর্থিক ঘটনা, কারণ এখানে অর্থ জড়িত আছে। এখন এটি কি একটি লেনদেন? এখন লেনদেন কিনা এইটি যদি চিহ্নিত করতে হয় তাহলে আমরা দেখব যে ব্যবসায়ের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়েছে কিনা। এখানে জনাব সাদমান 50,000 টাকা মূলধন স্বরূপ নিয়ে ব্যবসায় আরম্ভ করলেন, তাহলে ব্যবসায়ে 50,000 টাকা নগদ থাকলো এবং এই 50,000 টাকা কে দিয়েছে? ওনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব দিয়েছে। তাহলে এই পাশে থাকলো 50,000 টাকা। তাহলে ব্যবসায়ের আর্থিক অবস্থার কিন্তু একটা পরিবর্তন হলো, ব্যবসায় কিন্তু 50,000 টাকা আসলো। তাহলে এটাকে আমরা বলতে পারি একটা লেনদেন। তারপরে আসি 2 নম্বরে, তিনি 12,000 টাকার পণ্য ক্রয় করলেন। এখন 12,000 টাকার যদি পণ্য ক্রয় করতে হয়, তার ব্যবসা প্রতিষ্ঠানে আছে, আগের আছে 50,000 টাকা, সেই 50,000 টাকা থেকেই তিনি হচ্ছে 12,000 টাকা নিবেন, নিয়ে কোনো একটা পণ্য ব্যবসা প্রতিষ্ঠানে কিনবেন। তাহলে এই 12,000 টাকা কিন্তু এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে চলে গেল। তাহলে আমার ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা কিন্তু পরিবর্তন হলো। তাহলে এটিও একটি লেনদেন। 15,000 টাকার পণ্য বিক্রয় করলেন। 15,000 টাকার যখন পণ্য বিক্রয় করবে, আপনি একটু চিন্তা করেন যে আপনি ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছেন, আপনি একটা পণ্য বিক্রি করেছেন, 15,000 টাকার একটা পণ্য বিক্রি করেছেন, তাহলে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কি হবে? 15,000 টাকা যোগ হবে। তাহলে এই 15,000 টাকা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আসবে। তার মানে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন হলো। তাহলে এটিও একটি লেনদেন।
তিনি ব্যক্তিগত প্রয়োজনে ৩,০০০ টাকা কারবার হতে উত্তোলন করলেন, অর্থাৎ কারবারে যে টাকাটা আছে সেই টাকা থেকে তিনি কি করলেন, ৩,০০০ টাকা উত্তোলন করলেন। তার মানে এই ৩,০০০ কিন্তু তার ব্যবসা প্রতিষ্ঠানের যে ক্যাশ ভোট আছে সেই ক্যাশ ভোট থেকে টাকাটা চলে গেল। তার মানে এখানেও কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানের যে আর্থিক অবস্থা সেটির পরিবর্তন হচ্ছে। তাহলে এটিও হচ্ছে একটি লেনদেন। তিনি ১০,০০০ টাকার একটি আলমারি ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করলেন। এখানে কি আর্থিক অবস্থার পরিবর্তন হলো? আমরা একটু খেয়াল করি। এখানে তিনি ১০,০০০ টাকার একটি আলমারি ক্রয়ের সিদ্ধান্ত নিয়েছেন শুধু, তিনি কিন্তু টাকা খরচ করেন নাই। তিনি ব্যবসা প্রতিষ্ঠানে বসে থেকে চিন্তা করলেন যে আমি একটা আলমারি কিনবো, সেই আলমারির দাম হচ্ছে ১০,০০০ টাকা। তার মানে আলমারি ক্রয়ের একটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন, ১০,০০০ টাকাতে তিনি একটা আলমারি কিনবেন, কিন্তু তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে কিন্তু এই ১০,০০০ টাকা চলে যায়নি। তার মানে তার ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি। তাহলে এটি কিন্তু লেনদেন নয়, এটি লেনদেন নয়। তাহলে লেনদেন চেনার সবচেয়ে সহজ উপায় কি? প্রথমে আমরা দেখব এটি কি একটি ঘটনা। ঘটনা যদি হয় তাহলে এটি কি একটি আর্থিক ঘটনা? যদি একটি আর্থিক ঘটনাও এটি হয় তাহলে আমরা দেখব যে এটি কি ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন করছে কিনা। যদি আর্থিক অবস্থার পরিবর্তন করে থাকে, যদি উত্তর হ্যাঁ হয় তাহলে এটি লেনদেন। আর যদি ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন না করে থাকে, অর্থাৎ অ্যান্সার যদি হয় না, তাহলে আমরা বলতে পারবো যে এটি লেনদেন নয়। ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন। ১০,০০০ টাকা বেতনে একজন কর্মী নিয়োগ দেওয়া হলো, এটি কি একটি লেনদেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে অন্য কোনো একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।